এখানে ঘোষণা, আমরা আপনাদের সিদ্ধান্ত মোতাবেক, যেহেতু আমাদের এখানে টিম আসার কথা ছিল, স্যারের মিটিং শেষে আসে নাই এবং দেরি করছিলেন, তো সেই সূত্র ধরে আমরা আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটা প্রতিনিধি টিম স্যারের সাথে সাক্ষাতের জন্য গিয়েছিলাম। আমরা স্যারের পিএসকে ইনফর্ম করে আমরা সেখানে গিয়েছি প্রবাসী কল্যাণ ভবনের সামনে। কিন্তু স্যার রাষ্ট্রীয় কাজে জরুরি ভিত্তিতে তিনি তার সেখান থেকে রাষ্ট্রীয় কাজে চলে যান এবং যাওয়ার সময় স্যার পিএসকে নোট করে বলে যান যে আজ থেকে মানে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে একটি বৈষম্যহীন কমিশন গঠন করবেন। সেই কমিশনে প্রথম মানে গুরুত্ব দিয়ে মানে প্রথম দিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি থাকবে সেটা হলো আমাদের যৌক্তিক দাবিটি, এই দাবিটির একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আসা। এটা হচ্ছে আজকের আমাদের এখান থেকে আপনাদের যে কথা দিয়ে গেলাম সে কথার মূল বিষয়। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন হচ্ছে, আপনারা কি 7 থেকে 10 দিন অপেক্ষা করতে চাচ্ছেন? হ্যাঁ, আপনারা যেহেতু, আচ্ছা আমি বলছি, আচ্ছা 7 থেকে প্লিজ প্লিজ আপনারা সারাদিন ব্যাপী,
আচ্ছা, আপনি আমাকে দেন, আমাকে দেন, হ্যান্ডেল করতে পারবেন, হ্যান্ডেল করতে পারবেন না মনে হচ্ছে, হ্যান্ডেল করতে পারবেন না
আচ্ছা আচ্ছা আমার কথা প্লিজ প্লিজ এখানে কথা শুনতে হবে, কথা শুনতে হবে, কথা শুনতে হবে প্লিজ। আমরা অহিংস আন্দোলন সারাদিন পরিচয় দিয়ে আসছি, শেষ মুহূর্তে আমরা সহিংস এবং উচ্ছৃঙ্খল হব না। সো আমরা 7 থেকে 10 দিন যেহেতু অবস্থান করতে চাচ্ছি না বা আমরা অপেক্ষা করতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে আমরা যে সিদ্ধান্তটা উপনীত হতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে অবস্থান কর্মসূচি ছিল, আপনারা সবাই ক্লান্ত, দূর দূরান্ত থেকে আসছেন, একইভাবে আগামীকাল সকাল 10টায় এই স্থানে আমরা আবারও অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবো।
হ্যান্ডেল করতে পারবেন না।
আগামীকাল, আজকে যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমরা সারাদিন আপনাদের খোঁজখবর রাখতে পারি নাই, সারাদিন আপনারা অনেক কষ্ট করেছেন, আমরা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা চেয়েছিলাম, সর্বাধিক চেষ্টা করেছি, কূটনৈতিকভাবে চেষ্টা করেছি, মাঠে ভলান্টিয়ার টিম, শৃঙ্খলা টিম, আমরা যে টিমটা সার্বক্ষণিক আপনাদের পাশে ছিলাম, আপনারা আমাদের সাথে ছিলেন, সহযোগিতা ছিলেন, আমরা সবাই এক। আমাদের এখানে একটা বিষয় যেটা হলো যে আপনারা হয়তো বিতর্কিত একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আপনারা বলছেন যে এখানে নেতাকে, আমাদের এখানে আসলে কেউ নেতা নেই। আমরা সমন্বিতভাবে আপনাদের সিদ্ধান্ত মানে আমাদের সিদ্ধান্ত, আপনাদের আমাদের মিলে আমাদের সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে সম্মান সাথে দেখে আমরা আগামীকাল সকাল 10টায় এই স্থানে, আজকে যেভাবে আপনারা এসেছেন, আগামীকালকে আমরা যেহেতু 7 থেকে 10 দিন মানে অপেক্ষা করতে চাই না, একইভাবে আপনারা সবাই আরো যতভাবে জনমত বাড়ানো যায় সেভাবে আপনারা এখানে আসবেন। আমরা সকাল 10টা থেকে, আপনারা কি বলেন সকাল 10টায় না 11টা কয়টায়?
আচ্ছা, আগামীকাল 10টায়, আগামীকাল 10টায়, আগামীকাল 10টায় আমরা
রাসেল ভাই, আপনি এদিকে যান,
এক মিনিট, আচ্ছা শুনেন, প্লিজ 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 শুনেন। এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে? আগামীকাল 8টা পর্যন্ত সময় দেওয়া হলো। 24 ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি বাস্তবায়ন না করা হয়, আগামীকাল 10টা থেকে আমরা এখানে অবস্থান করব। রাজি আছেন? রাজি আছেন? আমরা বলেছি যে রাজপথ আমরা ছাড়বো না, তাই বলছি যে আগামী 24 ঘন্টার মধ্যে যদি 35 দাবিটি বাস্তবায়ন না করা হয়, আগামীকাল থেকে এই অবস্থান চলবে ইনশাল্লাহ। সরি, আগামীকাল এই প্লিজ প্লিজ, আগামীকাল 10টার মধ্যে, আগামীকাল 10টার মধ্যে আমার দাবি বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, আমি বলতে চাই যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা বলেছি যে এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। তাই আমাদের 7 থেকে 10 দিন কোনো বিষয় নয়, আমরা আগামীকাল থেকে এই দাবি বাস্তবায়ন করার জন্য আবার রাজপথে নামবো এবং দাবি বাস্তবায়ন করে, প্রজ্ঞাপন বাস্তবায়ন করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আমাদের দাবি যদি চূড়ান্তভাবে আমরা চাই মাঠে এখানে থেকে আমরা শুনে যাবো, এই তো আমরা আগামী 12 ঘন্টার একটা সময় বেঁধে দিয়েছি আমাদের সরকারকে। তারা যথাযথ সিদ্ধান্ত নেবেন, আমাদেরকে আশ্বস্ত করবেন। আমরা চাই, যেরকম আমরা অবস্থান করেছি শাহবাগে, এখানে আগামীকাল যদি আমরা আমাদের যদি চূড়ান্ত ঘোষণা না আসে, একইভাবে 10টার সময় আমরা সবাই এখানে অবস্থান করব। আমরা সময়ের সাপেক্ষে 12 ঘন্টা, এখন থেকে 12 ঘন্টার মধ্যে আমাদেরকে
ভাই প্লিজ প্লিজ, আমি কিছু কথা বলবো, আপনারা শুনবেন। আপনারা কি চান? দাবি বাস্তবায়ন চান তো? কালকে আসবেন, আপনারা যা বলবেন আমরা তাই করব। কোন নেতার টাইম থাকবে না। আপনি সিদ্ধান্ত আসবে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে। অতএব আজকে যদি আমরা অবস্থান নেই তাহলে কিন্তু আমরা আন্দোলন করতে পারবো না।
আমরা যারা দূর থেকে এসেছি, আমি সে ভাইদেরকে বলতে চাই, আপনারা দয়া করে আজকে অন্তত কষ্ট করে হলেও কারো বাসায় প্রয়োজন বোধে আমাদের সাথে কারো কারো বাসায় থাকেন। আমরা কাল সকাল থেকেই এসেই অবস্থান নিব, নেওয়ার পর যখন দেখবো আমার সাথে শিক্ষার্থী হয়ে গেছে, তারপরে do or die, আপনারা যেখানে সিদ্ধান্ত নেবেন আমরা সেখানেই সিদ্ধান্ত নেব। এখানে অন্য কারো কোনো কথা চলবে না। দাবি সাধারণ শিক্ষার্থীদের, অতএব দাবি সাধারণ শিক্ষার্থীরাই বাস্তবায়ন করবে। এখানে আমি রোমানকে অমুককে এটা দেখার সময় ক্লিয়ার?
আসসালামু আলাইকুম। আমি এক মিনিট কথা বলবো, একটু ধৈর্য সহকারে শুনতে হবে। আমরা দাবি আদায়ের জন্য সবসময় সোচ্চার। তাহলে আমাদের যে অবস্থান কর্মসূচি কালকে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আপনাদের অবস্থানটা যেন ক্লিয়ার থাকে। কালকে আপনারা সেখানে বলবেন,
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন যে সমন্বয়করা যে দেখা করতে গেছিলেন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের কাছে, সেখান থেকে যে তথ্যটি পেয়েছে সেই তথ্যটি আপনাদের
এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই ছিল মোটামুটি,
যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
শেষ যায়নি। পিএস নিয়ে কথা বলা হয়েছে, আমরা কি পিএস এর সাথে কথা বলবো কেন? আমরা চাই বৈষম্য আসুক এবং শান্তি সমাধান করুক। যদি না করে তাহলে আমরা এর সাথে কঠোর অবস্থানে যাব।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন। আমরা যুক্ত আছি শাহবাগ থেকে। দর্শক
আমাদের প্রিয় সংগ্রামী
যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
35 প্রত্যাশী প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক পরিষদের পক্ষ থেকে আমাদের উপদেষ্টা মন্ডলীদের উদ্দেশ্যে 8 দফা 8 ঘন্টার 12 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। তো আমরা
দর্শক যে যেখান থেকে দেখছেন
অপেক্ষা করবো। কালকে আমরা 10টায়।
সরাসরি শাহবাগ থেকে যুক্ত আছি সংগ্রাম প্রতিদিনের লাইভে। যে যেখান থেকে দেখছেন দর্শক,
আমরা 35-এর আন্দোলন করতেছি।
আসলে বিষয়টা হচ্ছে আমরা যে আজকে নতুন আন্দোলন করতেছি তা না, আমাদের এই আন্দোলনটা আজ থেকে 12 বছর ধরে মানে দাবি আমরা জানাচ্ছি। আর হচ্ছে বিষয়টা হচ্ছে দেখেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করতে করতে একটা স্টুডেন্টের 28 বছর চলে যায়, এরপরে মাত্র আমরা প্রস্তুতির জন্য 2 বছর সময় পাই। এজন্য আমরা আমাদের এই বর্তমান সরকার, শিক্ষাবান্ধব সরকার, ছাত্র জনতা সরকার কাছে একটাই দাবি, আমাদের এই দাবি যেন সরকারি চাকরি আবেদনের বয়স সীমা যেন 35 করে দেওয়া হয়। এটা আমাদের প্রাণের দাবি, এটা অতি শীঘ্রই যেন মেনে নেওয়া হয়, এটা আমরা আকুল আবেদন জানাচ্ছি।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে।
এই দাবি কি আপনাদের 8 ঘন্টা যে বাঁধে দেওয়া হয়েছে সেটা কি?
আমাদের এখন পর্যন্ত কোনো যোগাযোগ করা হয়নি। তাদের জায়গা থেকে হচ্ছে তিনি চলে গেছেন এবং তার পিএস যিনি আছেন তার সাথে সমন্বয় করে তারা এখন পর্যন্ত আমাদের কোনো ডিসিশন দিতে পারেননি। সেই অর্থে আমরা এক দফা এক দাবি আমরা 12 ঘন্টা আলটিমেটাম দিয়েছি এবং আগামীকালকে পর্যন্ত আমাদের দাবি আদায় না পর্যন্ত আমরা আবার 10টায় এখানে অবস্থান করব এবং সবাই যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। না মেনে নিলে, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আগামীকাল থেকে আমরা তাদেরকে সময় দিয়েছি এবং তাদের কথা অনুযায়ী আমরা আগামীকালকে এখানে আবার বসবো। যতক্ষণ পর্যন্ত কালকে আমরা আর কোনো না শুনবো না, আমরা আলটিমেটাম দিয়েছি, আমরা যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে আমরা ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করব। আমরা আসিফ নজরুল স্যারের কাছে গিয়েছিল, প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিল, তারা এখন পর্যন্ত আমাদের কিছু জানায়নি এবং স্যার হচ্ছে বের হয়ে গেছেন, তার সাথে যোগাযোগ করতে পারেনি। এবং আগামীকালকে যেহেতু অফিস ডে আছে, আমরা 12 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, আমরা আমাদের দাবি আদায় পর্যন্ত, যেহেতু সে সময় নিয়েছে আগামীকালকে পর্যন্ত, আমরা কালকে আবার 10টায় এখানে অবস্থান।